এক টাকায় সুখের ছোঁয়া, সবার জন্য আমাদের চাওয়া’—এ প্রতিপাদ্য নিয়ে খাগড়াছড়ি সেনা রিজিয়ন ও পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ জেলা শাখার যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছে ব্যতিক্রমী কার্যক্রম এক টাকার বাজার। শনিবার সকাল ১০টায় এই ব্যতিক্রমী বাজারের শুভ উদ্বোধন করেন Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan.
আমি ধন্যবাদ জানাচ্ছি এই এক টাকার বাজার আয়োজনে সহযোগিতাকারী আরও ৮টি স্বেচ্ছাসেবক সংগঠনকে। এক টাকার বাজারের উদ্দেশ্য হচ্ছে সমাজের স্বল্প আয়ের মানুষের জন্য নামমাত্র মূল্যে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের ব্যবস্থা করে দেয়া। আজকের এই উদ্যোগ স্বল্প আয়ের লোকজনকে স্বাবলম্বী ও আত্মবিশ্বাসী হওয়ার জন্য পথ প্রদর্শক হিসাবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি।
বাজারে ছিল চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলুসহ ৮টি নিত্য প্রয়োজনীয় পণ্য। প্রতিটি পণ্যের মূল্য ছিল মাত্র ১ টাকা।
মোটামুটি ভালো লাগছে আমার। এই যে কপি, বেগুন, চাউল, তেল, ফ্রেশ আলু, এগুলো মোটামুটি আবার মানে লইলাম এখান থেকে এক টাকা বাজার থেকে। মোটামুটি আল্লাহর রহমতে ভালো লাগছে, লোকজন বেশি, খুব একটা আনন্দ লাগতেছে আমার।
এক টাকায় অনেকগুলা বাজার করলাম, চাল হইতে যা আছে সব পাইছি, খুব ভালো হয়েছে, খুশি হয়েছি, আমরা গরিব মানুষ।
চাউল লইছি, ডাউল লইছি, লবণ লইছি, তেল লইছি, আলু লইছি, পেঁয়াজ লইছি, ফুলকপি লইছি, বেগুন লইছি। আনন্দ লাগছে, ভালো লাগছে আমার থেকে।
পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ জেলা শাখার সহসভাপতি মোজাহাতুল ইসলাম জানান, এ বাজার আয়োজনের উদ্দেশ্য শুধু সহায়তা নয়, পাহাড়ের সম্প্রীতি এবং সহযোগিতার বার্তা ছড়িয়ে দেওয়া।
আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই পার্বত্য অঞ্চলের সবার কাছে একটা মেসেজ দিতে চাই যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে বিষয়টা, সেটা আমরা সবাই মিলেমিশে থাকতে চাই এবং সুন্দর একটি পাহাড় আমরা বাংলাদেশকে উপহার দিতে চাই।
এ বাজারে ৬০০ এর বেশি পরিবার এক টাকায় প্রয়োজনীয় পণ্য কিনে সন্তুষ্টি প্রকাশ করেছেন। খাগড়াছড়ি সেনা রিজিয়ন এবং পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ জানান, ভবিষ্যতেও এ ধরনের মানবিক উদ্যোগ চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে।